ইজতেমার আগ পর্যন্ত আমরা বা তারপরও আমরা আমাদের তবলিগ ইজতেমা এবং আমাদের ইজতেমা ময়দানের জন্য আমরা নিয়মিত দান করা, অর্থাৎ প্রতিদিন সেটা সংখ্যায় পরিমাণে যদি কমও হয় আমার সাধ্য মতো আর কি, সেটা 10 টাকা হতে পারে, 20 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে। এটা প্রতিদিন যদি আমরা আমার মানে দানটা এক জায়গায় জমা করি, আমার এক মানে ফিক্সড জায়গা বা কোনো ব্যাংক, যেমন আগে মাটির ব্যাংকে টাকা রাখা হতো, দান করা হতো, এরকম একটা ব্যাংক বাসায় রেখে আমরা দৈনন্দিন সামর্থ্য অনুযায়ী 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে জমা করে সেইটা আমরা আমাদের কেন্দ্রীয় অ্যাকাউন্টগুলোতে জমা দিতে পারি। সেটা হয়তো এমন হতে পারে আমরা যদি ডেলি দিতে পারি দিতে পারবো, তা না হলে এক সপ্তাহের কালেকশনটা জমা করে আমরা আমাদের বিকাশ নম্বর, কেন্দ্রের অ্যাকাউন্ট নম্বরে জমা দিতে পারি। এইভাবে প্রতিদিন দানের মধ্যে থাকাটা এটা একটা বিশাল কল্যাণের ব্যাপার। এবং এই যদি আমরা এই দানের মাধ্যমে আমাদের শেষ আমলটা যদি দান দিয়ে হয় তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের আখেরাত সুন্দর হবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতেম, যে কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ আমল অনুযায়ী তার আখেরাত নির্ধারিত হবে ইনশাল্লাহ।